আসসালামু আলাইকুম। Welcome to Grammar of English channel. Hope you doing great. So আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। কেউ কিছু করবেই করবে। আমরা হর হামেশাই এই ধরনের সেন্টেন্স বলে থাকি। ফর এক্সাম্পল, সে তাকে বিয়ে করবেই করবে, সে সেখানে যাবেই যাবে, সে আমাকে মারবেই মারবে, <laughs> আরও অনেক ইত্যাদি, লাভ লাভ লাভ। সো এই ধরনের সেন্টেন্সগুলো আমাদের অবশ্যই ইম্পর্ট্যান্ট। আপনি যদি ফ্লুয়েন্টলি স্পিকিং করতে চান ইংলিশে, সো অবশ্যই আপনাকে এটা জানতে হবে। এর বিকল্প আর কিছুই নেই। সো এই ধরনের সেন্টেন্সগুলোর জন্য আমরা এই স্ট্রাকচারটার সাহায্য নিই। স্ট্রাকচারটা আমরা যদি দেখি, verb plus subject plus must. So এই স্ট্রাকচারের সাহায্যে আমরা এই ধরনের সেন্টেন্সগুলো বলি। ফর এক্সাম্পল, আমি এখানে কয়েকটা স্ট্রাকচার, কয়েকটা উদাহরণ দিয়েছি। সে তাকে বিয়ে করবেই করবে, marry the boy she must. সে সেখানে যাবেই যাবে, go there she must. And সে সেখানে যাবে যাবে, go there she must. এটা আমি দুইবার দিয়েছি, আচ্ছা ওকে, এনিওয়ে, সো আশা করছি আপনি বুঝতে পারছেন। অ্যান্ড এই স্ট্রাকচারটা ব্যবহার করে অবশ্যই পাঁচটি সেন্টেন্স কমেন্টস আমি আশা করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। And bye, I'll talk to you again. Okay.